সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম ঢাকা শহরের অন্যতম প্রাইম আবাসিক এলাকা আফতাবনগরে। প্রিয় দর্শক, আপনারা জানেন আফতাবনগর একটি প্রাইম এলাকা এবং এটি একটি ভিআইপি এরিয়া। সেই ভিআইপি এরিয়াতে আজকে আমরা চলে আসলাম খুবই চমৎকার একটি ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট নিয়ে। তো চলুন দর্শক, সেই চমৎকার ল্যান্ড শেয়ারিং প্রজেক্টটি আমরা ঘুরে দেখে আসি। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি আফতাবনগর এম ব্লকের সেক্টর ফোর ছয় নাম্বার রোড, তিরিশ ফিটের একটি এভিনিউ রোডে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের এই প্লটটি সাড়ে তিন কাঠার একটি প্লট এবং বিল্ডিং হবে জি প্লাস এইট, একটি আবাসিক ভবন হবে। আমাদের এই প্লটটিতে যারা ইনভেস্ট করবেন মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ কমে আমাদের এই ফ্ল্যাটের জমির শেয়ারের মালিক হতে পারবেন এবং অর্থাৎ রেডি একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। প্রিয় দর্শক, মাত্র পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিটে আমাদের এই ফ্ল্যাটটি আপনারা রেডি অবস্থায় পাচ্ছেন, তাও আবার ল্যান্ড শেয়ারিং প্রজেক্টে মাত্র তিরিশ থেকে ছত্রিশ মাসের কিস্তির মাধ্যমে কিন্তু আমাদের এই ফ্ল্যাটটি আপনারা নিতে পারছেন। প্রিয় দর্শক, আমাদের জি প্লাস এইট এই আবাসিক ভবনটি পড়েছে এম ব্লকের সেক্টর ফোর ছয় নাম্বার রোড। আপনারা জানেন এম ব্লক খুবই প্রাইম একটি লোকেশন। আমাদের এম ব্লকে রয়েছে রাজউক অনুমোদিত একটি লেআউট, একটি আবাসিক এলাকা এবং এখানে রয়েছে প্রস্তাবিত মেট্রো স্টেশন রয়েছে, রয়েছে প্রস্তাবিত বাড্ডা থানাটি রয়েছে এখানে এবং রয়েছে চায়না প্রজেক্ট, মসজিদ, স্কুল, কলেজ, কমিউনিটি হল। তাছাড়া রয়েছে সব থেকে চমৎকার যে বিষয়টি, একশো তিরিশ ফিটের একটি এভিনিউ রোড রয়েছে, যেটি দিয়ে আপনারা সরাসরি যেতে পারবেন মাদানী এভিনিউ একশো ফুট ফিট হয়ে পূর্বাচল তিনশো ফিট পর্যন্ত আপনারা সহজেই যাতায়াত করতে পারবেন। প্রিয় দর্শক, মাত্র আটচল্লিশ লক্ষ টাকায় আমাদের এই ল্যান্ড শেয়ারিং প্রজেক্টটি সেল করা হবে। আর মাত্র দুইটি শেয়ার বাকি আছে, আটটি শেয়ারের মধ্যে মাত্র দুইটি শেয়ার বাকি আছে। জি প্লাস এইট আবাসিক ভবনে আমাদের এই প্রতিটি ফ্ল্যাট হবে আঠারোশো বর্গফুট এবং প্রতিটি ইউনিটে থাকবে চারটি করে বেডরুম, চারটি বাথরুম, রয়েছে তিনটি বারান্দা। তাছাড়াও থাকবে সুবিশাল ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। সবকিছু মিলিয়ে আমাদের এই প্রজেক্টটি আপনারা মাত্র পাঁচ হাজার টাকা আপনারা রেডি পাবেন। কিভাবে পাবেন আমি বলে রাখি, আমাদের এই ফ্ল্যাটের ল্যান্ড শেয়ারিং এর দাম পড়বে মাত্র আটচল্লিশ লক্ষ টাকা এবং নির্মাণ খরচ আসবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, যেটি আপনার সবকিছু মিলিয়ে দাঁড়ালে আপনার প্রায় নব্বই লক্ষ টাকার মধ্যে আপনি কিন্তু আঠারোশো স্কোয়ার ফিট একটি রেডি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, তাও আবার কিস্তির মাধ্যমে। আপনি যদি বর্তমান সময়ে এম ব্লকের মতো একটা জায়গায় কোনো ডেভেলপারের কাছ থেকে যদি আঠারোশো স্কোয়ার ফিটে একটি অ্যাপার্টমেন্ট কিনেন, বর্তমান বাজার মূল্য অনুযায়ী আপনাকে গুনতে হবে এক কোটি চল্লিশ লক্ষ টাকা থেকে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
যেটি আপনি হিসাব করে দেখেন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট কম খরচে কিন্তু আপনি এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। তাছাড়া পাচ্ছেন একটি পার্কিং এর সুবিধা সম্পূর্ণ ফ্রি। এবং আমি আরো বলে রাখি, ল্যান্ড শেয়ারিং প্রজেক্টে কোনো রেজিস্ট্রেশন খরচ লাগে না। আপনি জানেন একটা রেজিস্ট্রেশন খরচ আঠারোশো স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট যদি রেজিস্ট্রেশন নেন, আপনার মিনিমাম আট থেকে দশ লক্ষ টাকা আপনার রেজিস্ট্রেশন খরচ যাবে। কিন্তু আমাদের এই প্রজেক্টটি যেহেতু একটা ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট, সো এখানে রেজিস্ট্রেশন আপনার কোনো খরচ লাগবে না। শুধু জমির রেজিস্ট্রেশন খরচের সময় যে আশি থেকে নব্বই হাজার টাকা বা এক লাখ টাকা খরচ যাবে, এই রেজিস্ট্রেশন খরচেই কিন্তু আপনারা আমাদের এই ফ্ল্যাটটি রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। এটিকে বলে ল্যান্ড শেয়ারিং এর মাধ্যমে ফ্ল্যাটের মালিকানা প্রদান করা হয় আর কি। তো প্রিয় দর্শক, চমৎকার এই লোকেশনে চমৎকার একটি প্লট, একটি নর্থ ফেসিং অ্যাপার্টমেন্ট হবে। যারা চাচ্ছেন ডাউন পেমেন্টের টাকা দিয়ে আপনারা সিকিউর একটা জমির মালিক পাচ্ছেন, মানে সাব কবলা দলিল পেয়ে যাচ্ছেন। সো এরকম সুন্দর চমৎকার একটি লোকেশনে যারা ফিফটি পার্সেন্ট কম খরচের মধ্যে আফতাবনগরের মতো প্রাইম লোকেশন একটি গর্বিত ফ্ল্যাটের মালিক হতে চাচ্ছেন, তাদের এটি হচ্ছে সর্বশেষ একটি সুবর্ণ সুযোগ। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে যারা আমাদের এই প্লটটি ভিজিট করতে চাচ্ছেন বা নিতে আগ্রহী আছেন, আর মাত্র দুইটি শেয়ার বাকি আছে, তারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই প্লটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।